আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রাজনীতির মাঠে অনেক উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। আজকে ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক ছিল। সেই বৈঠকে সবগুলি দল অংশগ্রহণ করে এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উত্তপ্ত বাদানুবাদে জড়ায়। প্রথমে তারা দুইজন সম্মেলনে গিয়েছেন এবং পাশাপাশি বসেছেন। মনে হয়েছিল তাদের সাথে একে অন্যের খুবই আন্তরিকতা এবং খুবই একটা সুন্দর সম্পর্ক। পরবর্তীতে যখন বিভিন্ন দলগুলো প্রস্তাব দিতে শুরু করে এবং মতানৈক্য দেখা দেয়, তখন নাহিদ ইসলাম উঠেন, কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়, তাদের বক্তব্যের সাথে ভারতের বক্তব্যের কোনো পার্থক্য নেই, তারা ভারতের সুরে নির্বাচনের কথা বলছে। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের কথা বলার পর বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ খেপে যান এবং তারা তর্কে জড়িয়ে পড়েন। পরবর্তীতে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। পরে এ নিয়ে অনেক কথা কাটাকাটি হয়, কাদা ছোড়াছুড়ি হয়। পরবর্তীতে এগুলা মিডিয়ায় চলে আসে। এনসিপির কথা হলো আগে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন হবে। এতে যদি কিছু সময় লাগে তাহলে দেওয়া হোক। বিএনপির দাবি ছিল দ্রুত নির্বাচন এবং সম্ভব হলে ডিসেম্বরের আগে নির্বাচন করতে হবে। বিএনপির দাবি ছিল জেলা, উপজেলা এবং ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলি যাতে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার নির্বাচন দিবে, নির্বাচন করবে, অর্থাৎ বিজয়ী তো বিএনপি হবে, তারা নির্বাচনটি করবে। আর এনসিপি দাবি হলো নির্বাচনগুলি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, যাতে এখানে নির্বাচনে কোনো হস্তক্ষেপ করা না হয়। নাহিদ ইসলামের যুক্তির সাথে আমি একমত, কারণ আমরা দেখেছি যে যিনি এমপি হন, এমপি হয়ে প্রথমে সেট আপ করেন উপজেলা, তারপরে ইউনিয়ন, তারপর পৌরসভা হলে পৌরসভা, একেবারে ইউনিয়নের মেম্বার থেকে কাউন্সিলর থেকে শুরু করে মহিলা মেম্বার পর্যন্ত তারা সেট আপ করে। আবার কেউ তাদের চাচি, কেউ বা খালা, আবার কেউ বা ভাই, ভাইগনা অথবা তাদের দলের কোনো নিবেদিত প্রাণ। আসলে এটা হয়ে গেছে এমপি যে হবে, এই এমপি যে হবে ওই অঞ্চলের ওই আসনের চেয়ারম্যান, মেম্বার সবই তার হবে, তার কথায় চলবে। এই জন্য একটা অঘোষিত সিন্ডিকেট তৈরি করা। আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচনটি হয়, তাহলে এখানে নির্বাচনে কোনো প্রভাব থাকবে না। যে ভোট বেশি পাবে সে মেম্বার হবে, চেয়ারম্যান হবে। যারা ভোট দিয়েছে তাদের সেবা করবে চেয়ারম্যান হয়ে। আর এখানে কোনো দলের কথায়, এমপির কথায় আপোষ করবে না, সমাজের জন্য কাজ করবে। তাই এটা আমার মতে বাস্তবসম্মত। অর্থাৎ এমপি সাহেব যদি নির্বাচনটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, তাহলে এমপি সাহেবরা তার পছন্দ মতো লোক বসাতে পারবেন না।
এমপি সাহেব পাওয়ার বা ক্ষমতা কমে যায়। তাই তারা ধরেছেন তারা ক্ষমতা আসবেন এবং তারাই এই নির্বাচনটি করতে চান। নাহিদ ইসলামের কথা হলো, আমরা একটা ফেয়ার ইলেকশন চাই, তাই আমরা চাই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটি হোক। এ নিয়ে তাদের দুইজনের মধ্যে বাদানুবাদের সৃষ্টি হয়। আল্লাহ হাফিজ।